দীপার কি নিজেকে বহিরাগত মনে হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অবশেষে ইরাকে পুলিশের হাতে তুলে দিয়েছে দীপা, জয় আর সূর্য। স্টার জলসার মেগা অনুরাগের ছোঁয়ায় অনেকদিন পর স্বাভাবিক পরিস্থিতি দীপা সূর্যের জীবনে। মাথা থেকে অনেক চাপ নেমেছে, এবার একটা স্বাভাবিক জীবনযাপন করতে চায় নায়ক সূর্য। বাবা হিসেবে যে যে বিষয়ে খামতি থেকে গেছে সেগুলো ভরপাই করতে চায়। ভুল শুধরে দীপার সঙ্গে নতুন জীবন করতে চায় সূর্য। তবে সিরিয়ালে যাই ঘটুক না কেন, বাস্তবে নাকি এই সিরিয়ালের শুটিং স্পটে অন্যরকম ঘটনা ঘটে যাচ্ছে। অনুরাগের ছোঁয়ার নায়িকা দীপাকে এবার বহিরাগত মনে করা হচ্ছে, কারণ এই সিরিয়ালের নায়িকা উর্মির সাথে সূর্যর প্রেম নাকি জমে উঠেছে। এই জন্য নাকি সূর্য মানে দিব্যজ্যোতি আর উর্মি মানে সৌমিলি একসাথে সময় কাটায়, আর দীপা নাকি একা একা থাকে। অভিনেত্রীর নাকি নিজেকে বহিরাগত মনে হয়। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সহ সিরিয়ালের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।